হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর আমার ফুফাতো ভাই রাসেল শ্রীমাই খালের মধ্যে সকালবেলা এসে এক ধরনের জগিং করতেছি। পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম। আসলে হাইদগাঁও ইউনিয়নের দক্ষিণ বিল বলে এটাকে, 1 নং ওয়ার্ডের। চারদিকে শুধু সবজি ক্ষেত। এই খালের আশেপাশে সবগুলো সবজি ক্ষেত হচ্ছে, যা দেখতেছি। আসলে সবজি উৎপাদনের জন্য আমাদের হাইদগাঁও ইউনিয়নের মধ্যে এটা বেস্ট জায়গা এগুলো। চারিদিকে মানে একটা জায়গায়ও খালি নাই আসলে, যতটুকু দেখতেছি সব জায়গায় চাষ করতেছে, ক্ষেত করতেছে, ভালো লাগতেছে। দেখেন খালটা কি সুন্দর। সকালবেলা এসে এক ধরনের ব্যায়াম করতেছি। এটা পরিবেশটা আসলে অসাধারণ, মাশাআল্লাহ। আসলে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য। যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমাদের শক্তি। আপনারা যদি যত বেশি সাপোর্ট করবেন, তত বেশি আমাদের উৎসাহিত হব, আমরা উৎসাহিত হব, ছোটোখাটো ব্লগ করতে থাকবো ইনশাল্লাহ।